বন্ধুরা, আমরা আবার আজকে এসে উপস্থিত হয়েছি কিষাণ বন্ধু এগ্রোতে। কিষাণ বন্ধু এগ্রোতে এসে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে রিপার, ধান কাটার রিপার। ধান কাটার রিপার নিয়ে গিয়ে এই যে দাদা বলেন আমাদের এই কিষাণ বন্ধু এগ্রোর যে দাদা মালিক যিনি রয়েছেন, উনি যে আমাদের বলেন এত কথা যে ধান কাটা রিপার নিয়ে গেলে নাকি পাঁচ হাজার পর্যন্ত এক এক দিনে ইনকাম করতে পারবে এক একটা ফার্মার। তো যদি কেউ ব্যবসা মানে নিজের ছাড়াও যদি কেউ ভাড়া খাটাতে চায় তাহলে নাকি সে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, সেটা কি সত্যি? এটাই আজকে আমরা প্রমাণ দেখতে চলেছি আজকের এই ভিডিওতে। মানে দাদাকে বলে রিকোয়েস্ট করাবো, কেউ যদি ভাড়াতে নিয়ে থাকে তার বাড়িতে যাব, বাড়িতে সরি বাড়িতে তো না, জমিতে যাব, যদি সে ধান কাটে তাহলে সেখানে গিয়ে ওনার সাথে সরাসরি আমরা কথা বলে আজকের এই ভিডিওতে ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। দাদার সাথে আজকে বেশি কথা বলবো না, কারণ ওনার শোরুম তো আমরা এর আগেও দেখেছি, আবার কি দেখাবো, লোকজন তো দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, মাল প্রতিনিয়ত এখান থেকে বেরোতেই আছে, নিয়ে যেতেই আছে, এদিকে রিপার নিয়ে যাচ্ছে, এদিকে পাওয়ার উইডার নিয়ে যাচ্ছে, তো এদিকগুলো তো কন্টিনিউ হতেই আছে। কিন্তু মেন বিষয় হচ্ছে যে ফার্মার যিনারা মাল নিয়ে যাচ্ছেন, মেশিন নিয়ে যাচ্ছেন, ওনারা কি বলছেন এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়েই ফার্মারের সাথে ডাইরেক্ট কথা বলবো। তো চলুন আগে দাদার সাথে কথা বলি, ওনার কি সেরকম কোনো ফার্মার আছে কি না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন শুরু করি এবং দাদাকে ডেকে নিই, সাথে ওনার সাথে কথা বলি। চলুন তো বন্ধুরা, দাদাকে ডেকে নিই। দাদা নমস্কার।
নমস্কার, কেমন আছেন বলেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি দাদা।
আচ্ছা, আপনি তো ভালো থাকবেনই, কারণ পিছনে যা দেখছি ভিড়, প্রচুর ভিড় লেগে আছে।
হ্যাঁ, দেখ- দেখতে তো পাচ্ছেন মেলা লেগেই আছে দাদা।
চলুন এবার একটু আজকের এই ভিডিওতে আমি চাইছি যে ধান কাটার রিপার, এর আগের ভিডিও তো দেখিয়েছি, কিন্তু ধান কাটার রিপারের কাস্টমার ফিডব্যাক কাস্টমার ফিডব্যাক আমরা জানবো, ডাইরেক্ট লাইভ দেখতে চাইছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ দেখেছেন। আচ্ছা, ডাইরেক্ট লাইভ দেখতে চাইছেন তো?
এবার একটু এই বিষয়টা জানবো, বিশেষ করে আপনি বলেছিলেন আগের ভিডিওতে যে নাকি এক যদি কেউ ভাড়া খাটায় পাঁচ হাজার টাকা পর্যন্ত সে ইনকাম করতে পারে একদিনে।
হ্যাঁ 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 একদিনে ঠিক।
তো সেরকম কি কোনো ফার্মার আছে আপনার কাছে যে ভাড়ায় নিয়ে গেছে?
দাদা ডাইরেক্টলি আমি কল করছি, ঠিক আছে? ফার্মারের কাছে ডাইরেক্টলি আপনাকে নিয়ে যাবো।
আরে বাপরে, কি বলেন!
শোরুমে যে মাল দেখাবো দেখাবো, কিন্তু ডাইরেক্টলি ফার্মারের কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ফার্মারের কাছে, আরে বাপ, আচ্ছা
এ দেখেন নাম্বার, হ্যাঁ নাম্বার ডায়াল করছি, আপনি দেখেন, ঠিক আছে? নাম্বার ডায়াল করে আমি নিয়ে যাচ্ছি এখনই ফার্মারের কাছে।
বাস,
হ্যালো
আরে বাপরে, দেখুন বন্ধুরা ডাইরেক্ট ফার্মারকে ফোন করা আছে। আচ্ছা কি বলছে শুনি।
হ্যালো, হ্যাঁ দাদা, আপনার ওই একটু ভিডিও শুটিং এর জন্য আসছিলাম আপনার ওখানে। ধান কি কাটছেন এখন রিপারে? হ্যাঁ হ্যাঁ, এক কাজ করেন, আপনি লোকেশনটা পাঠিয়ে দেন, আমি ইউটিউবার নিয়ে আসি, ডাইরেক্টলি আপনি লাইভ ডেমো করে দেখাবেন, প্লাস যেটা কাটছেন কিংবা কীভাবে কাটছেন না কাটছেন টোটালটাই আপনি বিস্তারিতভাবে জানিয়ে দেবেন। আমাদের যে দর্শক বন্ধুরা ভিডিও দেখছে তার আগে ডাইরেক্টলি আপনি বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি লোকেশনটা পাঠান, আমরা চলে আসছি কিছুক্ষণের মধ্যে। ঠিক আছে, হ্যাঁ তো দাদা কথা হয়ে গেল।
তো বন্ধুরা সরাসরি কথা বলা হয়ে গেল, এবার তাহলে আমরা চলুন তাহলে সেখানেই যাই, মাঠে গিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ তো সেখানে চলেন। হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে বাইক বের করুন।
হুম, হ্যাঁ বাইক বের করছি আমি।
আচ্ছা আচ্ছা, এই যে চলুন।
হুম,
তো বন্ধুরা আমরা শোরুম থেকে চলে আসলাম জমিতে। এবার জমিতে আমরা প্র্যাকটিক্যাল জিনিসটা দেখব যে কিরকম ভাবে এই রিপার কাজ করে। এক কথায় দাদা তো আপনি তো বলছেন যে এরকম ভাবে এরকম ভাবে করবে, কিন্তু অ্যাকচুয়ালি নিজের জিনিস কেউ কখনো খারাপ বলে না।
হ্যাঁ আমি তো বলছি দাদা। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। হুম, না একদম ঠিক বলেছেন।
তো ব্যাপারটা হচ্ছে যে মুখের কথায় আমরা বিশ্বাস করব না, যার জন্য আমরা ডাইরেক্ট জমিতে আসলাম।
হুম, না না না, হ্যাঁ ঠিক বলেছেন।
এখানে একজন ফার্মার আপনার কাছ থেকেই মাল নিয়েছে ইনি, আর এখন ধান কাটছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আরেকটা মেন বিষয় যতটুকু আমরা জানলাম সেটা হচ্ছে যে যিনি এই মেশিনটা নিয়েছেন সেটা কিন্তু ওনার নিজস্ব কোনো জমি নেই, উনি মানে ভাড়ায় বা হ্যাঁ বা লোকের ধান কেটে দিচ্ছেন।
হুম, হ্যাঁ ভাড়া খাটাবের জন্য নিয়েছে। হুম,
তো এদিক থেকে মানে এই হিসেবে নিলে কত টাকার মতো ইনকাম করা যেতে পারে সেটাও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, বা যিনি ফার্মার আছেন ওনার সাথে আমরা হিসাবটাও করে নেব যে কিরকম একটা সারাদিনের ইনকাম হয়ে যায়।
হ্যাঁ একটা ইনকামটা হচ্ছে মেশিনটাতে।
ঠিক, তো এবার তাহলে আপনার সাথে এতটুকুই।
হ্যাঁ ডাইরেক্টলি আপনি ফার্মারের কাছে চলে যান, ঠিক আছে?
এবার আমরা সরাসরি তার ফার্মার আপনার সাথে কিন্তু কথা বলবো না আজকে, চলেন।
না আমার সাথে কথা বলে লাভ নেই দাদা, ডাইরেক্ট ফার্মারের কাছে যান।
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে।
তো হুম।
এবার এবার আমরা কাকুর সাথে কথা বলবো যে ইনি কিরকম ভাবে এই মেশিন চালাচ্ছেন, কতদিন হলো নেওয়া। কাকু নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। একটু সবার প্রথমে চাইবো যে আপনার একটু নাম ঠিকানা বলে দিন তো।
আমার বাড়ি গাজল পশ্চিম কসবা।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের মালদা জেলার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মেশিন নেওয়া কতদিন হলো আপনার?
এই বাইশ তেইশ দিনের মতো হয়ে গেল।
বাইশ তেইশ দিন। তো এই বাইশ তেইশ দিন ধরে কি আপনি যদি বলি শুরু করেছেন, ধান কাটা শুরু করেছেন কবে থেকে?
ধান কাটলাম বারো তেরো দিন ধান কাটা হয়ে গেল। ও বৃষ্টির কয়দিন বন্ধ ছিল আর কি।
বারো তেরো দিন। হ্যাঁ, আচ্ছা, বেশি কয়েকদিন বন্ধ ছিল,
তারপরে ময়নাতে নিয়ে গেছিলাম, ময়নাতেও ধান কেটে আসলাম।
ধান কেটে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই কয়েকদিনে আপনি টোটাল যদি বলি কত বিঘা ধান কাটিয়েছেন?
টোটাল গড়ে ধরেন সাত আট বিঘা, সাত বিঘা করে ধরেন দিনে।
দিনে? একদিনে সাত বিঘা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনি তাহলে ভাড়া খাটার জন্য নিয়েছেন, আপনার নিজস্ব জমি নেই, ভাড়া খাটার জন্যই?
হ্যাঁ, না
আচ্ছা, তাহলে এবার একটু আমাদের জানাবেন এক এক বিঘাতে কত করে নিচ্ছেন আপনি?
সাতশো করে নিচ্ছি।
সাতশো টাকা বিঘা। তার মানে একদিন যদি এবার টানা ধরি সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা অবধি আপনি কতটা জমি কাটতে পারবেন এই মেশিনে?
এখন হাতের মানে শিখা গেছি তো, আগে তো মানে হ্যাঁ কম কাটতাম কি পারতামই না।
হ্যাঁ, আগে একটু কম কাটতেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথম প্রথম তো দু বিঘা তিন বিঘা এরকম করে কাটে চলে আস চলে আসতাম।
হুম, আচ্ছা আচ্ছা। তো কাকু যদি বলি এই মেশিন দিয়ে আপনি ঘন্টার হিসাবে কথা বলি, যদি বলি এক ঘন্টায় এখন মানে এই মুহূর্তে আপনার হাত তো সেরকম ভাবে বসেনি, হ্যাঁ একটু এক কথা বলতে গেলে এখনো শিখছেন আপনি, তো এখন এক ঘন্টায় কত বিঘার মতো ধান কাটতে পারছেন?
হুম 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 প্লট যদি বড় হয় দেড় বিঘা কাটা যাবে।
আচ্ছা, দেড় বিঘা, দেড় বিঘার মতো কাটতে, মানে
হ্যাঁ হ্যাঁ, দুই দুই গিয়ারে চালাইলে দেড় বিঘা কাটা যাবে এক ঘন্টা।
আপনি এখন কাটছেন, আপনি কাটছেন মানে এক ঘন্টায় দেড় বিঘা পর্যন্ত আপনি কেটে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার স্পিড কি বাড়বে? মানে এরপর যদি আরো একটু ভালো শিখতে পারেন তাহলে কি আরো বেশি কাটা যাবে?
শিখতে পারলে শিখতে পারলে তখন, হ্যাঁ, তখন পরিশ্রমও গায়ে বাজবে না, মানে খুব ভালো লাগবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আরো একটু ভালো হলে পরে দুই বিঘা পর্যন্ত কাটা যাবে।
হুম,
আচ্ছা, তার মানে এক ঘন্টা দেড় থেকে দুই বিঘা। এবার একটু যদি কথা বলি, তেল কিরকম খাচ্ছে এই মেশিন?
এক লিটারে দেড় বিঘা, প্রায় দেড় বিঘা আমি কেটে দিচ্ছি আর কি।
কেটে দিচ্ছেন, তার মানে এক এক লিটার যদি বলি তাহলে আপনার ওই দেড় থেকে দুই বিঘা কাটা যাচ্ছে এক লিটার তেলে।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, এক লিটার তেল আপনার তো এটা পেট্রোল ইঞ্জিন, তাহলে যদি কথা বলি এক লিটার একশো পাঁচ টাকা আমাদের বর্তমানে রেট চলছে।
পেট্রোল হুম
এক লিটার তেলে আপনার একশো পাঁচ টাকা খরচা করে, একশো পাঁচ টাকা খরচা করে আপনি দেড় বিঘা কাটছেন। যদি এক বিঘার কথা বলি সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা মানে একশো পাঁচ টাকা খরচা করে সাতশো টাকা বিঘা প্রতি, মানে ধরুন ছশো টাকা টোটাল ইনকাম আছে, তাই তো?
হুম হুম।
এরকম ইনকাম একটা করে নিচ্ছেন। এবার যদি বলি সারা দিনে কত টাকা, বর্তমানে আজকের কথা বলি, আজকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতটা কাটলেন? সন্ধ্যা তো হয়নি, এখন তো বাজে আপনার তিনটে বাজতে চললো প্রায়।
আজকে এরপর হ্যাঁ হ্যাঁ, ছয় বিঘা কাটা এটা করলে হয়ে যাবে।
এটা কাটলে ছয় বিঘা কাটা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ছয় বিঘা কাটা হয়ে যাবে, তাহলে টোটাল যদি বলি সারা দিনে কতটার মতো কাটতে পারবেন?
এক জায়গায় জমি হলে একটা হিসাব।
হ্যাঁ
আমি পশ্চিম কসবাটে কাটলাম দুই বিঘা, ওখান থেকে কেটে এই গ্রামটা ঘুরে এখানে আসলাম, খাওয়া দাওয়া করে তারপরে ভিড়ছি।
হ্যাঁ, আর ফিরছেন, তাও এক জায়গায় থাকলে মোটামুটি কতটা কাটতে পারবেন?
হ্যাঁ, তারপরে এখানে চার বিঘা। এক জায়গায় থাকলে ওই তো দশ বিঘার মতো কাটা যাবে দিন।
দশ বিঘার মতো কাটা যাবে।
হ্যাঁ,
তাহলে দশ বিঘার মতো কাটতে গেলে এবার যদি বলি তেল কতটা খাবে, তাহলে তো ওই তো হিসাবটা একই আসছে ঘুরে, মানে এক ঘন্টায় দেড় থেকে দুই বিঘা, তার মানে তো আপনার ধরুন খুব বেশি হলে পাঁচ লিটার,
দশ বিঘা কাটতে গেলে সাত লিটার, সাড়ে সাত, হ্যাঁ সাত সাত লিটার।
সাত লিটারের মতো তেল খায়। সাত লিটার মানে সাতশো টাকা। সাতশো টাকায় যদি হয় তাহলে এক বিঘা ধানের ধরুন ও তেল খাচ্ছে, আর বাকিটা কিন্তু আপনার প্রফিট। তার মানে ভাবুন যে কীরকম একটা ইনকাম এই মেশিন থেকে মানে করা যাবে। আচ্ছা, তাহলে এই মেশিনের সম্বন্ধে এখন পর্যন্ত কি কই কোনো সমস্যা দেখা দিয়েছে এই মেশিনে আপনার?
সমস্যা হয়েছে ব্রেকের তারটা কালকে পাল্টাইলাম,
আচ্ছা, ওটা একটু সমস্যা হয়েছিল।
কালকে তো আপনাদের ওখান থেকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, আর এমনি ইঞ্জিনের কোনো সমস্যা?
এই যে এই তারটা, ইঞ্জিনে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এবার দাদা বলে যে কাদা মাটিতেও চাষ করা যাবে, এই সরি ধান কাটা যাবে, সেটা কি যায়?
ওই জলের ভিতরে তো এক কেয়ারি কাটলাম, দেখে আসেন জল,
জলে কেটে দিয়েছেন? আরে বাপরে, জলে কেটে দিয়েছে, ব্যাপারটা বুঝতে পারছেন যে যার কারণ
জুতা টুতা খুলে থুয়ে আইছি, রোদ দিয়ে আইছি।
ঠিক, তার মানে এই যে টায়ার, এই টায়ার কিন্তু সেই কামাল, সেটা হচ্ছে আপনার কাদাতেও খুব সুন্দরভাবে কেটে দেবে। আচ্ছা, এবার একটু কাটেন দেখি কেমন কাটা যাচ্ছে।
তো বন্ধুরা আমরা জানলাম ছবি, দেখলাম ছবি, সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। এত সুন্দর মেশিন, আপনারা চাইলে ইনার মতো ভালো একটা ইনকাম করার জায়গা রয়েছে এই মেশিন নিয়ে। তো কাকু অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
মানে ব্যস্ততার মধ্যে এক কথায় দেখুন এনারা কাজ করছে, কিন্তু কাজ করার সাথে সাথে আমরা দেখছি, ওনার সাথে কথা বললাম, তো সময় দিলেন আমাদের, এটা অনেক বড় ব্যাপার। তো ধন্যবাদ, কাজ করুন খুব ভালো মতো, মেশিন তো ভালোই চলছে। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের মেশিনারি নিতে হলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন, আসুন দেখুন, তবে পছন্দ মতো মেশিন কিনে নিয়ে যাবেন গাজল কদুবাড়ি মোড় থেকে। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ধন্যবাদ।